আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Eva and welcome to Eva's lifestyle. কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। আরও একটি নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। অনেকদিন পর পুঁইশাক কিনেছি। তো পুঁইশাক আমার তেমন খাওয়া হয় না, মানে তেমন বলতে একদমই খাওয়া হয় না, কারণ পুঁইশাক খেলে হচ্ছে আমার অ্যালার্জির প্রবলেম হয়। তো আজকে কিনে নিয়ে এসেছি, ভাবলাম যে চিকেন দিয়ে রান্না করে দিব। আর এটা হচ্ছে আমি আগামীকালকে রান্না করব। তো ভাবলাম যে আগের দিনই কেটে সব কিছু রেডি করে রাখি, এতে করে মানে আগামীকালকে যখন রান্না করব শাক কাটার ঝামেলাটা আমার আর থাকবে না। আচ্ছা, রোজি আপু সেদিন যে আমি লাউয়ের মানে সবজি কিনলাম, তো লাউটা যে দেখালাম, তো রোজি আপু বলছিলেন আমি লাউ কিভাবে রান্না করছি সেটা যেন শেয়ার করি। আসলে আপু আমার তো লাউ রান্না করে সেটা খাওয়াও শেষ হয়ে গিয়েছে। একবার হচ্ছে আমি চিকেন দিয়ে রান্না করেছিলাম, আরেকবার ডিম দিয়ে করেছি, আর আরেকবার মেবি হচ্ছে আমি একটু নিয়ে মিক্স সবজি রান্না করেছি। তো আমার যেহেতু মানে কম মানুষ, একটা লাউ আনলে দেখা যায় তিন থেকে চারবার খাওয়া হয়। তো আর তেমন স্পেশাল কোনো কিছু করে রান্না করি না, সবাই যেমন অ্যাজ ইউজুয়ালভাবে লাউ দিয়ে এটা সেটা রান্না করে, আমিও সেমভাবেই আর কি রান্না করি। আমি কিছু টুকিটাকি shopping করেছি আজকে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর দুঃখের কথা বলবো, দুঃখের কথা বলতে হচ্ছে shopping রিলেটেড আমি কি করতে চেয়েছি আর কি হয়েছে। তো যাই হোক, আমি হচ্ছে ব্রেকফাস্ট করে নিয়েছি অফ ক্যামেরাতেই, আর সেগুলো করা শেষে জিনিসপত্র যেগুলো ছিল সেগুলো গুছিয়ে নিচ্ছি। তো ব্রেকফাস্টের জন্য আমি একটা মানে ছোট করে রিলস বানিয়েছিলাম, তো এই রিলসের কারণে আমাকে এই জিনিসপত্র বের করতে হয়েছে, তো এগুলো আবার গুছিয়ে রাখছি। আচ্ছা, আমি যে লাস্ট ব্লগে আমার হ্যান্ড জুসারটা দেখালাম, তো একজন আপু জানতে চাচ্ছিলেন আমি সেই হ্যান্ড জুসারটা কোন জায়গা থেকে কিনেছি। কষ্টের কথা কি বলবো, আমার নিজে যদি মনে থাকতো আমি এই জুসারটা কোন জায়গা থেকে কিনেছি, তাহলে কিন্তু আমি আরও একটা কিনে নিয়ে আসতাম, কারণ এই জুসারটা অনেক কাজের। তা আমার অনেক আগে কেনা এটা, তাই হচ্ছে আমার একদমই মনে নেই আমি কোন জায়গা থেকে জুসারটা কিনেছি।
তা আমি যে টুকিটাকি কিছু shopping করেছি তার মধ্যে এই হিজাবগুলোও ছিল। তো এগুলো হচ্ছে আমি অলরেডি ওয়াশ করে তারপর এখন ভাঁজ করে রেখে দিচ্ছি। আমি নর্মালি দেখা যায় ড্রেস কিনলে মানে কোনো থ্রি পিস কিনি না, আমার থ্রি পিস কেন যেন একদমই ভালো লাগে না, কারণ পাজামার দেখা যায় মোস্ট অফ পাজামার মানে নিচে ডিজাইন থাকে, তো আমার হচ্ছে পাজামা অল্টার করে পরতে হয়, আর সেজন্য হচ্ছে আপনার নিচ থেকে কেটে ফেলতে হয়। তো এর জন্য আমি হচ্ছে কোনো থ্রি পিস কিনি না, জাস্ট ওয়ান পিস কিনি। আর ওড়না বলতে আমি যে একদম সবসময় ম্যাচিং করে গর্জিয়াস ওড়না কিনে পরি সেটাও না, এই যে এরকম নর্মাল সিম্পল যে হিজাবগুলো থাকে এগুলো নিয়েই হচ্ছে আমি ড্রেসটা আর কি ম্যাচিং করে পরি। আর সেটা কিন্তু আমি কোনো কি বলে পার্টি থাকুক আর নর্মাল ওয়্যার থাকুক, যে কোনো জায়গাতেই হচ্ছে আমি ওই ড্রেসের সাথে এই হিজাব পরে চলে যাই। মানে স্পেশাল কোনো কিছু আমার কেন জানি কিনতে ইচ্ছে করে না ওড়না।
আজকে বৃষ্টি দেখে চা বানাচ্ছিলাম, ভাবলাম যে মানে বৃষ্টি দেখবার চা খাবো আফটার লাঞ্চ, কিন্তু দেখেন মানে বৃষ্টি, চাটা বসালাম, মানে চাটা আমার বানানো শেষও হয়নি আর অমনি রোদ উঠে গিয়েছে, যে চায়ের গায়ে রোদ দেখা যাচ্ছে। তো কি আর করার।
আমি সেদিন গিয়েছিলাম দোয়েল চত্বর আর নিউ মার্কেটে। তো গিয়েছিলাম একটা কাজে আর করে এসেছি আরেকটা কাজ। কি করব, মানে যেটা চাচ্ছিলাম সেটা না পেয়ে কষ্টে আমি হচ্ছে এই জিনিসপত্র কিনে নিয়ে এসেছি। তবে ব্ল্যাক কালার যে সিজারটা কিনেছি সেটা আমি ইচ্ছে করে কিনেছি, কারণ আমি যে কলকাতা থেকে আমার সিজারের মানে সরি নাইফের যে সেটটা নিয়ে এসেছিলাম তো সেখানে সিজার ছিল না। তো ভাবলাম যে সেটার সাথে ম্যাচিং করে একটা ব্ল্যাক আমি মানে সিজার নিয়ে নেই। অনেক দিন ধরে আমি ব্ল্যাক কালারের একটা সিজার চাচ্ছিলাম। তো এগুলো হচ্ছে সব ওই যে একশো টাকা দামের জিনিসপত্র বিক্রি করে না, সেখান থেকে আমি এনেছি। আর হচ্ছে তবে এখন যে একশো টাকার জিনিসপত্র কিনেছি এগুলো আমি ইচ্ছা করেই কিনেছি, কারণ আমি যখনই নিউ মার্কেটে যাই এই দোকানগুলোতে একটু করে ঢু মারি, দেখি আর কি নতুন কোনো কালেকশন এসেছে কি না, মানে যেটা আমার কেনা হয়নি। তো যখনই আমি নতুন কোনো কিছু পাই দেখা যায় একটা দুইটা করে নিয়ে আসি। তো আজকে গিয়ে আমি এই যে কি বলে বাটিগুলো ছিল এগুলো দেখলাম, তো দেখে আমার কাছে ভালো লাগলো, তো নিয়ে নিয়েছি দুইটা। আর এই বাটিটাও হচ্ছে আমার কাছে খুব ভালো লেগেছে, একটু ডিফারেন্ট। নর্মালি দেখা যায় একটু ডিফারেন্ট টাইপের জিনিসপত্র খুব কম পাওয়া যায়, মানে অ্যাজ ইউজুয়াল যে জিনিসপত্র সেগুলোই বেশি পাওয়া যায়। আর এখানে আমি এই প্লেটটা কিনেছি, তো সেখানে আমার কাছে দেখে মনে হচ্ছিল এটা হাফ প্লেট আমি কিনেছি, কিন্তু বাসায় এসে মানে দেখার পর এখন মনে হচ্ছে যে এটা একটু হাফ প্লেটের চেয়ে বড় সাইজ, মানে অলমোস্ট মানে এটাতে ভাতও খাওয়া যাবে। তো এখানে আমি আমার ব্যালকনি ডেকোরেশনের জন্য কিছু টুকিটাকি জিনিস কিনেছি।
তো তার মধ্যে হচ্ছে এটা একটা। তো দোয়েল চত্বরে আমি যখনই যাই না কেন, কেন জানি আমি মানে কোনো কিছু কম দামে কিনতে পারি না। ভিডিওতে সবসময় দেখি খুবই কম দামে ঘরের জিনিসপত্র পাওয়া যায়, বাট আমি যখনই যাই দেখা যায় সেই এলাকাটাতে এক্সাম থাকে, আর যেই সময়টাতে আমি ওখানে যাব ঠিক ওই সময়ে হচ্ছে এক্সাম শেষ হয়ে যায় আর প্রচুর মানুষের ভিড় হয়ে যায়। তো আমি হচ্ছে যেটাই দাম জিজ্ঞেস করি সেটার দামই বেশি, কিন্তু কিছু একটা দাম বললে আর সেটা দিতে চায় না। তো এর জন্য মানে খুব মেজাজ খারাপ লাগে। এর আগেও গিয়েছিলাম, তো সেম অবস্থা ছিল, তখন আমি হচ্ছে কিছুই কিনিনি, কিন্তু আজকে হচ্ছে এই জাস্ট কয়েকটা জিনিস কিনে নিয়ে এসেছি, কারণ আমার লাগবে। আমার ব্যালকনিটার অবস্থা খুবই খারাপ, ভাবলাম যে একটা কর্নার একটু ডেকোরেশন করি, এতে করে ছবি তুলতে বেশ ভালো লাগবে। আর এই জিনিসটা আমার কাছে সবচেয়ে বেশি পছন্দ হয়েছে, এটা কিন্তু অনেক লম্বা। আরও বেশ কয়েকটা জিনিস কিনতে চেয়েছিলাম, যেমন গাছ লাগানোর জন্য, মানে গাছ রাখার জন্য যে মেটাল স্ট্যান্ডগুলো আছে সেগুলো, কিন্তু সেগুলো আমি হচ্ছে অন্য সময় দেখা যায় ভিডিওতে দেখি অনেক থাকে, আজকে একটা দোকানেও ছিল না। সেই সাথে চেয়েছিলাম জুট রাগ কিনবো, কিন্তু আমি যেই কালারটা চাচ্ছিলাম মানে সেই কালারগুলো ওইখানে ছিল না। সবগুলি হচ্ছে কেমন একটু ডার্ক কালারফুল টাইপের যে জুট রাগগুলো থাকে না, ব্লু অরেঞ্জ, এগুলো ছিল। তো এর জন্য হচ্ছে আমি ওইটা কিনিনি, কারণ আমার বেডরুমের সাথে না ওইটা যাবে না, মানে এত কালারফুল, আর এত কালারফুল হচ্ছে চোখে লাগে। তো আমি একটু হালকা কালারের মধ্যে চাচ্ছিলাম, তো এগুলো কিছু পাইনি। সেই সাথে আমি হচ্ছে আরও বেশ কয়েকটা গাছ কিনতে চেয়েছিলাম, কিন্তু এত দাম চাচ্ছিল যে আমার আর গাছও কেনা হয়নি। তো আর কি করার, তারপর হচ্ছে আমি নিউ মার্কেটে চলে গিয়েছিলাম। তো সব সময় দেখা যায় এরকমই হয়, আমি এর আগের বারও গিয়েছি, একই অবস্থা হয়েছে, কোনো কিছু কিনতে পারিনি। তারপরেও তো এবার টুকিটাকি কিছু কিনে নিয়ে এসেছি। আচ্ছা, আমি যেটা বলেছিলাম যে দুঃখের কথা বলবো, যে দোয়েল চত্বরের তো এটা একটা পার্ট গেল, তো এটাতে আমার তেমন একটা অত বেশি মন খারাপ হয়নি, কিন্তু সবচেয়ে বেশি মন খারাপ হয়েছে আমার নিউ মার্কেটে গিয়ে। কারণ আমি না একটা ভিডিওতে মানে একটা সার্ভিং ডিশ দেখেছিলাম, যেটা কিনা আমার খুবই ভালো লেগেছিল। তো আমি হচ্ছে দোকানের অ্যাড্রেস সব কিছু নিয়ে রেখেছিলাম, ভাবলাম যে আমি হচ্ছে মানে দুইটা সার্ভিং ডিশ কিনবো। যেহেতু আমি ঈদ উপলক্ষে মানে রোজার ঈদে তেমন মানে কোনো কিছুই কিনিনি crockeries আইটেম, তো ভাবলাম যে কেননা এবার কিনি। তো অনেক শখ করে মানে গিয়েছি, আর হচ্ছে আমি মানে আমার কাছে দেখে মনে হচ্ছিলো যে মানে সার্ভিং ডিশ দুইটা একটু এক্সপেন্সিভ হতে পারে, তো আমি দুইটা ডিশের মানে সার্ভিং ডিশের জন্য ছয় হাজার টাকা রেখেছি বাজেট।
তারপর হচ্ছে আমি মানে খুঁজে টুজে সেই দোকানটা বের করলাম। বের করার পর আমি হচ্ছে মানে উপরে ঝুলছিল আর কি ক্রোকারিজগুলো, মানে আইটেমগুলো। তারপর লোকটাকে জিজ্ঞেস করলাম, লোকটা হচ্ছে মোবাইল দেখছিল বসে। তো সে আমাকে বলল যে একটা মিডিয়াম সাইজের সার্ভিং ডিশের দামই নাকি ছয় হাজার টাকা, যেখানে আমি আশা করেছিলাম দুইটা কিনবো ছয় হাজার টাকা দিয়ে। তারপর ছোট সাইজের দাম হচ্ছে চার হাজার টাকা। তো ওনার মানে দাম শুনে আমি তো মানে অবাক যে কী বলবো আমি বুঝে পাচ্ছিলাম না। তারপরও মানে আমি যে একটা দাম বলবো না, কিন্তু লোকটার মানে অ্যাটিটিউড আমার কাছে ভালো লাগেনি, কারণ সে বসে বসে মানে মোবাইলই দেখছিল, ভাবখানে এরকম আমি যে দাম বলেছি আপনি কিনলে কিনেন, না কিনলে চলে যান। অন্য শপকিপারদের মানে আপনার বিহেভিয়ার দেখলে কিন্তু বোঝা যায় যে মানে বলে যে আপা কিংবা ম্যাডাম কি মানে দেখাবো কি না, কিংবা কত দাম আপনি বলেন, কিংবা এই দাম হলে আপনি নিতে পারবেন। মানে লোকটা মনে হচ্ছে যে মোবাইলের মধ্যে ঢুকে গিয়েছে, মানে তার কাস্টমার যে এসেছে কোনো একটা জিনিসের দাম জিজ্ঞেস করছে, তার সেটার কোনো কেয়ার নেই। তো এটা মানে দেখে আমার কাছে আর ভালো লাগলো না, আবার দামটাও বেশি, আর কি দাম বলবো, সে তো কোনো কথাই বলছে না। তা আমি হচ্ছে সেখান থেকে বের হয়ে গেলাম। বের হয়ে গিয়ে তারপর ভাবলাম যে আচ্ছা সব মানে কেনাকাটা শেষ করি, যাই কিনি না কেন, এরপর আবার আসবো, যদি অন্য কেউ থাকে তখন হচ্ছে আমি আবার সেটা দেখতে চেয়ে দামাদামি করব। কিন্তু আমি যখন আবারও মানে সেই দোকানটার কাছে গেলাম, তখন সে লোকটাই ছিল, তখন আবার সে চা খাচ্ছিল। তো আমি আর এর জন্য না যাইনি, কারণ ভাবলাম যে এখন গিয়ে যদি আবার জিজ্ঞেস করব সে তো এক টাকা দামও কমাবে না, মানে আর এত অ্যাটিটিউডওয়ালা লোকের সাথে মানে কথাও বলতে ইচ্ছে করছিল না। তা আমি মানে খুবই কষ্ট পেয়েছি এটা মানে ব্যাপারটা নিয়ে। তো আমার ভাই বলছিল যে আপু তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে টার্কিশ থেকে এই জিনিসপত্র এনে দিব। আর আচ্ছা হ্যাঁ, ওই মানে ক্রোকারিজের যে সার্ভিং ডিশটা ছিল সেটা টার্কিশ ছিল। তো বলছিল যে আমি তোমাকে সেখান থেকে এনে দিব। তো ওর কথা শুনে মানে মনটা একটু ভালো হলো যে অ্যাটলিস্ট আমাকে একটু সান্ত্বনা দিল। তো আমার হচ্ছে রোজার ঈদেও কিছু কেনা হয়নি, এবার কুরবানির ঈদেও হলো না। আর কুরবানি ঈদে তো ড্রেস ট্রেস তেমন একটা স্পেশাল কেনা হয়ও না, অন্যান্য যে shopping, কারণ কুরবানির একটা ব্যাপার থাকে। তো এই হচ্ছে আমার কষ্টের কথা, মানে যখন অনেক আশা নিয়ে কোনো কিছু কিনতে যাই, সেটা যদি না পাই তখন কিন্তু খুব খারাপ লাগে। আর হচ্ছে আমি এই জিনিসটা অনেক দিন ধরে দেখেছি, আর অনেক দিন ধরে মানে ভাবছিলাম মানে নিব নিব, কিন্তু ফাইনালি আমার আর নেওয়া হলো না। তবে যদি আবারও আমি কখনো যাই নিউ মার্কেটে, সেই জিনিসটা পেলে অন্য লোক থাকলে আমি অবশ্যই দামাদামি করবো আর কি। তো যাই হোক, আমি আজকে হচ্ছে মানে যে পিৎজা ব্রেড সেটা বানাচ্ছিলাম। আর আজকে হচ্ছে চিকেন দিয়ে বানাইনি, আমি যে সসেস তারপর মাশরুম আছে সেটা দিয়ে বানিয়েছি। তেমন স্পেশাল কোনো কিছুই অ্যাড করিনি, আপনারা হয়তো ভিডিওতে দেখতে মানে দেখে বুঝতে পেরেছেন। তো আপনারা হচ্ছে চেষ্টা করবেন এই ধরনের পিৎজা ব্রেড বানালে যে আপনারা হোয়াইট সস বানিয়ে দেওয়ার জন্য, নয়তো মেয়োনিজ ইউজ করার জন্য।
এতে করে না এই পিৎজা ব্রেডটা অনেক বেশি ক্রিমি হয়, তো ক্রিমি টাইপের পিৎজা ব্রেড খেতে একটু বেশি মজা হয়। তো এখন হচ্ছে উপরে আমি ব্রেডের মধ্যে যে মজারেলা চিজ, তারপর হচ্ছে পিৎজা পাস্তা সস, এগুলো দিয়ে সেই মিক্সচারটা দিয়ে দিব। তো আমার জন্য হচ্ছে আমি একদম সিম্পল করে বানাচ্ছি, মানে চিজ তারপর হচ্ছে মিক্সচারের পরিমাণটা কম বানাচ্ছি, আর লিয়ানার জন্য একটু হেভি করে বানাচ্ছিলাম। তো লিয়ানা তো এখন হচ্ছে এক্সাম চলছে, তো তাকে তো ডাবল স্ন্যাক্স দিতে হয় না, মানে একবার দিলেই হয়ে যায়। তো এখানে হচ্ছে লিয়ানার জন্য একটা বানাচ্ছিলাম, আমার জন্য একটা বানাচ্ছিলাম। সুমি আপু, আপনি যে আমার ব্লগ দেখার জন্য ওয়েট করেন এটা জেনে আমার খুবই ভালো লাগছে। আর কে বলেছে যে আপনি সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারেন না? আপনি অলওয়েজ, মানে অলওয়েজ বলতে যখনই আমাকে কমেন্ট করেন তখনই কিন্তু খুব সুন্দর কমেন্ট করেন, যেটা পড়ে আমার কাছে ভীষণ ভালো লাগে। আমি জানি আমার বেশ কিছু ভিউয়ার্স আপু আছেন যারা কিনা আমার ভিডিও দেখতে পছন্দ করেন এবং আমার ভিডিও দেখার জন্য ওয়েট করেন, তার মধ্যে আপনি হচ্ছেন একজন। তো কিছু কিছু আমার মানে ভিউয়ার্স আপু আছেন যাদের নাম কিন্তু আমার একদম মুখস্থ, সো তারা মানে যদি সবসময় কমেন্ট নাও করে থাকে, মাঝে মধ্যে যখনই কমেন্ট করুক না কেন আমি কিন্তু সেটা ঠিকই বুঝতে পারি যে এই আপুটা অনেকদিন পর কমেন্ট করছেন। আচ্ছা, দিলরুবা সুলতানা আইডি থেকে আপুটা মানে অনেক দিন ধরে কমেন্ট করেন না, তো আপুটা বলছিলেন ভাইয়া নাকি অসুস্থ। আমি জানি না আপনি আজকে আমার ভিডিওটা দেখছেন কি না আপু, যে মানে দেখলে কাইন্ডলি আমাকে জানাবেন যে ভাইয়ার কি অবস্থা এখন, মানে সুস্থ হয়েছে কিনা। আরেকজন আপুর কমেন্টের কথা মনে পড়লো, উনি জানতে চাচ্ছিলেন আমার কিচেনের যে স্পাইস জারের স্টিকারগুলো আছে সেগুলো আমি কোন জায়গা থেকে কিনেছি। অ্যাকচুয়ালি আমি এটা নিয়ে আমার ভিডিওতে বেশ কয়েকবারই হচ্ছে রিপ্লাই দিয়েছি, কিন্তু যারাই নতুন দেখেন এবং ভালো লাগে আমাকে সেটা মানে কমেন্ট করে বলেন। এগুলো আমি নিজে থেকে বানিয়েছি, আমার চ্যানেলে কিন্তু এটার টিউটোরিয়াল দেওয়া আছে, আপনি চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। খুবই ইজি বানানো, আপনি দেখলেই মানে বলবেন যে এত ইজি ওয়েতে জিনিস বানানো যায়। তো যাই হোক, এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার যে পিৎজা ব্রেড সেটা কিন্তু আমি রেডি করে নিয়েছি। আর আজকে একটু স্লো প্রসেসে আপনাদের সাথে এটা শেয়ার করলাম, কারণ হচ্ছে কথা বলতে হয়, মানে সবার কমেন্টের রিপ্লাই আমি দেখা যায় দিতে পারি না, মানে আমার ভিডিও শেষ হয়ে যায়, এর জন্য একটু কম ইয়েতে আমি স্লোলি দেখালাম। তো যাই হোক, এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। আজকে এই পর্যন্তই। Take care and always love yourself. আল্লাহ হাফেজ।